শেষ মুহূর্তে শেখ হাসিনাকে সাহায্য করেনি ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, শেষ সময়ে শেখ হাসিনা নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাকে উদ্ধারের জন্য ভারত থেকে বাংলাদেশে বিমান পাঠানো হবে না বলে জানিয়ে দিয়েছে নয়াদিল্লি। ভারতের তরফে জানানো হয়েছে, বাংলাদেশের আকাশসীমায় ভারত কোনো বিমান পাঠাতে পারে না, কারণ তাতে আইন লঙ্ঘিত হতে পারে। ভারত থেকে জানানো হয়, শেখ হাসিনাকে আগে ভারতে পৌঁছতে হবে, তারপর সেখান থেকে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া যেতে পারে। হেলিকপ্টারে ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যাওয়া যায় না। এক্ষেত্রে তার নিকটবর্তী অবতরণ স্থান ছিল আগরতলা বিমানবন্দর, সেখানেই নেমেছেন শেখ হাসিনা। আগরতলা থেকে তাকে বিশেষ বিমানে করে দিল্লিতে নিয়ে যাওয়া হবে। সূত্রের খবর, লন্ডনে যেতে চান শেখ হাসিনা। তার বোন শেখ রেহানা ব্রিটিশ নাগরিক। তবে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দিতে এখনই প্রস্তুত নয় ব্রিটেন। তারা জানিয়েছে, শেখ হাসিনাকে তারা এই মুহূর্তে আশ্রয় দিতে পারবে না। তাহলে কি ভারতেই থাকবেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী? এদিকে আপাতত হিন্দন বিমান বাহিনীর ঘাঁটিতেই আছেন শেখ হাসিনা। দুই তিন দিন অন্তত তিনি ভারতেই থাকবেন বলে শোনা যাচ্ছে। তিনি লন্ডন উড়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এখনও তিনি তার পরবর্তী পদক্ষেপ ঠিক করেননি বলে জানা গিয়েছে। তিনি এখনও পর্যন্ত ভারত সরকারের কাছে কোনো সাহায্য চাননি বলেই জানা গিয়েছে। তবে সরকারি সূত্রের খবর, শেখ হাসিনা কোনো অনুরোধ করলে ভারত সরকার তা বিবেচনা করবে। জানা যায়, শেখ হাসিনাকে বহনকারী একটি সামরিক পরিবহন বিমান ভারতীয় সময় বিকেল পাঁচটা নাগাদ হিন্দন বিমান ঘাঁটিতে এসে নামে বলেও এখন নিশ্চিত হওয়া যাচ্ছে। তবে দিল্লিতে কূটনৈতিক সূত্রগুলো জোর দিয়ে বলছে, ভারত তার শেষ গন্তব্য নয়, এটা শুধু একটা স্টপ ওভার মাত্র। তিনি শেষ পর্যন্ত ব্রিটেন বা যুক্তরাজ্যের পথেই রওনা হয়ে যাবেন, এমনই কথা আছে বলে তারা ইঙ্গিত দিচ্ছেন। কিন্তু ভারতে তার স্টপ ওভারের মেয়াদ কতটা হবে, দুই তিন ঘন্টা নাকি দুই তিন দিন কিংবা তারও বেশি, সেটা নিয়ে কেউই মুখ খুলছেন না। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিকেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আলাদাভাবে দেখা করে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে তাকে অবহিত করেছেন বলেও জানা যাচ্ছে। এদিন হিন্দন বিমান ঘাঁটিতে গিয়ে সাবেক বাংলাদেশি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। দুইজনের প্রায় এক ঘণ্টা ধরে বৈঠক হয়। দুজনের মধ্যে কী কথা হয়েছে তাও জানা যায়নি। বৈঠকের পর বিমান বাহিনীর ঘাঁটি ত্যাগ করেছেন অজিত ডোভাল। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সতর্ক রয়েছে ভারত সরকার। বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যগুলিতে সমস্যা তৈরি হতে পারে বলে মনে করছে সরকার। তাই উত্তর পূর্বের রাজ্যগুলিকে বিশেষ সতর্কতায় রাখা হয়েছে। এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সবকিছু জানান পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। পররাষ্ট্র সচিবকে নিয়ে তাকে সংসদ ত্যাগ করতে দেখা যায়। তার আগে সংসদে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ নিয়ে কথা বলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী।